মোর নতুন জামা, শুভ নববর্ষ। দেখো তোর নতুন জামা কোটে রে? কি কাটছু? অল্প মানে ভালো নাই আর কি গেছে। চোকা না, আজ পিএস কাটি দোস্ত। Hello everyone, welcome back to my channel. আমি পাপিয়া, তোমাদের PB Bengali Vlogs। শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা সকলকে। নতুন বছর অনেক ভালো কাটুক। বাড়ি এসেছি, সকাল সকাল পৌঁছে গেছি, আর এখন করছি রান্না, তারপর খাওয়া দাওয়া চলবে। তো চলো, সারাটা দিন কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করছি, সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। তোর নয়া জামা দেখাও, মোর নতুন জামা, শুভ নববর্ষ। দেখো তোর নতুন জামা কোটে রে? কি কাটছু? অল্প মানে ভালো নাই আর কি গেছে। চোকা না, আজ পিএস কাটি দোস্ত। চোকা না, ওই জন্যে। আজ দেখ রে, না, দেখ না। ফাটে বসে গেছে রে। দে, দে তো ব্যান্ডেজ। সাইড যাত্রা হয়ে গেছে না বাবা, সাইড যাত্রা হয়ে গেছে। তোর মাও কি কিনছে রে? নাইটি কিনছে তোর মাও। মা, ওর মাও কি কিনছে মা? নাইটি। আরে হচ্ছে একটা শাড়ি লাগবে, আরে হচ্ছে একটা করে দেহা।
সবার প্রথম এখানে পাঁঠার মাংস রান্না করছিলাম, আর পাঁঠার মাংস অলরেডি হয়েও গেছে। দুই রকমের মাংস হয়েছে, তো দুই রকমের মাংস রান্না করার জন্য সব কিছু কেটে কুটে নিয়ে সব এক এক করে এখানে রান্না চলছিল।
নিয়ে এলাম খাসির তেল, যার জন্য কলকাতা থেকে বাড়ি এসে। 2 কেজি মাংস কায় কায় যে খাবে, ওটাই ভাবি তো। ওই মা ভাত রান্ধিছে আর করছিল না কি, সকালে রান্ধিছুং ডাল, বুড়ার হল যত গাল, আর দুপুরে রান্ধিছিলুম কি খাসি, বুড়ার মুখত হাসি। এগুলো কথা ভালো পাচ্ছিল তো, বাবুর মাসি ভালো লাগে। খাসি। ওই কি বল, গোবিন্দর বাড়ির পার্টি উমার, তার মানে গোবিন্দর বাড়িতে সবাই খায়। তোর ডেটার আলাদা পার্টি, আরো তো আলাদা ইয়ে থাকবে। হ্যাঁ, ঠিকই আছে। ১লা বৈশাখটা পয়লা বৈশাখের মতো কাটুক। ব্যাগ ট্যাগগুলো কেমন করে নিছি, নিয়ে দুইজনে আনছে। পার্সোনাল ড্রাইভার, পার্সোনাল ড্রাইভার আমাদের। এখন যাচ্ছি হচ্ছে বিভূতিভূষণের বাড়ি। কিরে, ভাত খালু? কেন খাস? মাংস দিয়ে টাটে ভাত খা। বাবা, কি রোদ দিচ্ছে, আমি তো ছাতাও নাড়লুম।
আসার পরে দেখলাম এই ব্যক্তি যাচ্ছিল বাড়ি, আমি ডেকে নিয়ে আসলাম, আগে আয় আড্ডা দিই, তারপর বাড়ি যাবে। আমরা এত গল্প করছিলাম, কখন যে সময় কেটে গেছে আমরা বুঝতেই
আসলে যাদের সাথে তোমার সময় কাটাতে ভালো লাগবে, তখন কখন সময় যাবে তুমি বুঝতেই পারবে না। আর এইদিকে যাদের সাথে কথা বলতে ইচ্ছা করবে না, তাদের কাছে 2 মিনিট থাকলে মনে হবে যেন 1 ঘন্টা ধরে বসে আছি।
আর তুই মাথাটা ঠিক করে, আমার ওরকমই চলবে।
ক্লিপটা দে। একটা ক্লিপ দে।
হ্যাঁ, নে। নে, এই যে দিচ্ছি।
তোর ছবি ভালো আসলেই হইলো, আমার যেমন তেমন আসলেই হবে। আয়।
দুজনে মিলে অনেকটা সময় কাটালাম আমরা, তারপরে ও বাড়ি চলে গেল, কারণ ওদের বাড়িতেও আত্মীয় আসার। এই দিকে চলে আসে এই বাড়ির কর্তা মশাই, পুরো বাড়িটাকে মাথায় করে রাখে। দেন এখানে আমরা সবাই মিলে শুয়ে অনেকক্ষণ গল্প করলাম, তারপরে চলে আসলাম আমি বাড়ি।
এই, কাহা চলতা হ্যায়? এই ছেলে, এই দেখ, হামরা যাবার লাগছি এলা হচ্ছে দিদি বাড়ি। সত্যি মোর মাথাটা কেমন করি লাগছে, মুই ওই জন্য টটে কাজকাম করে নিয়ে বাড়ি যাম।
অনেকদিন ধরে বড় মামার সাথে দেখা হয় না, ভাবছিলাম মামা বাড়ি যাবো, ভাইকে ফোন করলাম তো ভাইও নিতে চলে এসেছে, আর আমিও নাচতে নাচতে রেডি হয়ে চলে গেলাম মামা বাড়ি। যাই হোক, মামা বাড়ি যেহেতু কাছেই তো খুব একটা সময় লাগে না মামা বাড়ি পৌঁছতে। আর আমি দেখো মামা বাড়ি কিন্তু পৌঁছে গেছি, পৌঁছে কার সাথে দেখা হতে দেখো।
এটা কাই? ওদি দেখ, ওদি দেখ। না, হ্যাঁ, দেখ। এই দেখ, এটা কাই? নাম্বারটা দেয়, চুমকি দেয়। এটা কাই এটা? এটা কাই? মুই। আর এইটা কাই? এটা কাই? এটা কাই? এটা? এটা কাই এটা? পিপি, পিপি, মা পিপি, একটা হাততালি দাও তো মা, একটা হাততালি দাও তো। মুই যখন আসলুম না, তখন আরেনা ছোট ছিল, তখন কারো কোলে অত বেশি না যায়। এর আবার কি সুন্দর মা, কোন আমার ছবিটি কোলা হয়েছে, বড় হয়েছে, বুড়ু, বুড়ু। ঘুম পাইছে মা, ঘুম পাইছে। চলো নদী যাই, গাও ধুয়ে আসি, তারপরে ঘুমু দিমু, ঘুমু। হ্যাঁ, ঘুমু, ঘুমু দিমু। তুই যে কয় বছর পরে আসলুম মনে হচ্ছে, বুঝলো? মনে হচ্ছে কয় বছর পরে মুই আসলুম। দাদু বাড়ি দেখছো কি কয় মামি? কয় যে আমরা দাঁড়িয়ে আছি এই পারত। ও মা বাড়ি আসিয়া নদী না গেলে কেমন হয়? টাপু টুকু টুস করে যামো তা মাই। এমন সময় আসলুম, এলা বলে ফির বোট নাই, দেরি হবে। ছোট মামা নিয়ে যাবে ওই পার। চলো চলো, টাপু নিয়ে যাং তোমারগুলা। ওই ভাই রে, ওই বেশি ইয়ে আছে, খিরেগুলো আছে এলা, ওই যে মরার মাথা মতো হয়ে আছে। তোমরা গাচ্ছেন নাকি? ইয়ে ঘর পরি, কি যেন কয়, পরি মামা ঘর বুঝি গাচ্ছে না? কাউ নাই এটা।
বোটে করে ওপারে যাওয়ার জন্য যদি দেরি করি তাহলে অনেকটাই দেরি হয়ে যাবে। এদিকে দেখি আর এক মামা আসছিল, তো এই মামার নৌকাতে করে আমরা এখন ওই পারে যাচ্ছি। এখন অনেকটাই দেরি হবে, তাই ভাবলাম আর দেরি করা যাবে না, এই নৌকা পেয়েছি, এই নৌকাতেই এখন চলে যাব।
ফালতু কথা বলিস না। মামি দেখা, মামি দেখা যায়। কদিন পরে নৌকা উঠলুম? মেলা দিন পরে। তোমরা কোথায় যাচ্ছেন?
যেটা বুঝাই।
তোমার এরকম না? টাপু। তা তার মানে মামা ঘরেরই টাপু খালি দূরত নাকি?
হ্যাঁ?
এই নিচে না ঘাটারে জানাবি, এখানে নৌকা বানা নাগে। এখানে জলের প্রতি দেখাবে।
ও মাছ রে, ছোট ছোট রে। এলে মাছ নাকি? হ্যাঁ ভাই, এলে মাছ নাকি?
আর জলে যখন পা ভেজালাম আলাদাই এক শান্তি লাগলো।
তোর কপালে শ্বশুর বাড়ি গেছে। ভাই, এলে কার নাকি রে? মা, ও হয়তো না। ওগুলো কি সবগুলোই পানি কুমড়া? আমরা যেমন করে দুজনে যাওয়ানছি, ওর অর্ধেকটা মনে হচ্ছে মরুভূমি, মরুভূমি ফিল। তুই ডাঙাবি না তো? ভাই, সূর্যা, একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও।
দেখো, পাকছে তো। পাকছে।
এই হচ্ছে তরমুজ, যেগুলো হচ্ছে এখন নিয়ে যাওয়া যাবে না, তোমার জন্য দু একটা নিয়ে যাবো সেটা পরে। আর এটা হচ্ছে তরমুজ ক্ষেত, দেখছি কিনা জানি না, ওই জন্য ভাবলাম একটা ভিডিও করি, সূর্যাকে পাঠাই। আউ! ভাবে উড়ে যায়। যাই হোক, তো এটা হচ্ছে মামার ক্ষীরা বাড়ি নয়, এটা হচ্ছে মানষির ক্ষীরা বাড়ি। আর কাউ আমাকে ধরে ধরিয়ে ডাঙেরও পায়, আমরা কিন্তু কর পাই না। মোর পিছনে যে ক্যামেরাম্যান আছে, তাই বুঝবে সব কিছু, মুই তো পালান পাটা দিই। অলরেডি আমরা একটা ক্ষীরা আমরা চোর করছি, চোর করা তো নয়, এটা যাই পাই তাই নিয়ে যায়। চলো, সেই ক্ষীরা বাড়িগুলো আমরা দেখি না আমাকে। এই যেগুলা তরমুজ, তুই জানিস এগুলোর কত করে দাম ভাই? ওটা জানিস? সেদিন অর্ধেক একটা ক্ষীর নিয়ে গেছে 40 টাকা।
অর্ধেক 40 টাকা?
হ্যাঁ, অর্ধেক 40 টাকা নিছে। চলো আমরা যাই বর্তমান মামার, তারপরে এলাই আরো এলাই দেখামু ওলাই। আজকে আমার কি যে হবে পরিস্থিতি, নাকি কইস ভাই? আমরা বর্তমান হচ্ছে এই হাংরা দিয়ে যামু পার হয়ে। যাওয়া লাগবে আরো অনেক দূর। চলো সাথে থাকো, দেখা ভালো লাগছে। কি স্টাইলের। এই পাশে বালা আছে, ওই পাশে যামু, জল বেশি। ওমা, কিরে? মনে কি তো বুঝি তলে যান। আমি হাঁটতে না পারলে মানুষে খিরে না পায়, আর এই যে ছাগল, এরেকার খিরে ছাগল আর গরুই খাওয়ানছে। খিরে মানে তরমুজ, তরমুজ। এই হচ্ছে দেশের পরিস্থিতি। এরেকার যায় মানে আবাদ করে, তাক গরু খোয়ায়, তাই হচ্ছে গরু খোয়ায়, আর যায় আবাদ করে না, তাই কিনিয়েও না পায়। এই, এতগুলা তরমুজ দেখে আর লোভ সামলাইতে পাই নাই। এটা না ফাটে দে না। তুই একবার আসবি মোর ইয়ের সময়, মোর বিয়েত। না, এই বিষয় বন্ধ করা আছে। শোনা, ও সূর্যা তো, সূর্যা সবাই মিস করে। সূর্যা কেন আসে? সূর্যা একবার নিয়ে আসিম চল। তো তখন টাউর এসে গেল না? তখন তো টাউর শুনে পুজোর সময় তো জানিস। এবার সে মেলা বাড়িয়েছে রে। মেলা মানে মেলা বাড়িয়েছে। আমার তো বাড়ি ছিল না ভাই, এখানে ফাঁকা ছিল না এখানে? অদি সোজা সোজা গেছো। ও, এটা হচ্ছে মা বাড়ি।
একটা হইলো বাড়ির একটা দেখি একটা।
ওতে কারেন্ট টারেন্ট নাই না?
কারেন্ট টারেন্ট নাই, নাই যে।
এটা অসুবিধা। ও, তোমার তো এখানে এই লোক নয়া চালা করছে। এ তো না ছিল আগে, এলে মেলাই মেলা ঘর হইছে এই বেশে, আগে তো না ছিল।
আমাদের সময় কুলেই না কাকা।
আর এলা বিয়ে হয়, এটা তো ঠিক, আমাকে দেওয়ার সময় তখন শর্ট।
এবার একটা
যাবে, আগে যেহেতু এরকম না, ফাঁকাও খাবে।
একটা ঘর দিয়ে বারান্দা দিয়ে একটা ঘরে থাকি।
টনটনা হয়ে যাবে, হ্যাঁ, টনটনা একটা ঘর হলে
প্রোগ্রাম করছি, দেখি এবার কি হয়।
মামি!
বাবু নৌকা নাই। দেখা হল কি যেন কয়, ওই যে ওটা মোবাইল দেখো চলতে ঘর চলতাকে না দেখি না, চলতে দেখাই না আমার। এটা হচ্ছে মামা ঘরের ঘর। তামাক ক্ষীরা খাইঙ্গে আমরা, ক্ষীরা। মামি কোনটা নিয়ে যান ছোট? ঠিক আছে। এপাশে হচ্ছে গরু তামাক সব থেকে। এটা হচ্ছে বিছানা। আর এই যে দাঁড়ান বাইরে এখন দেখান, এটা হচ্ছে খাখা করা হচ্ছে চর সব। এলা তো অনেক বাড়ি হয়েছে, আর তো ছিলই না, অনেক বাড়ি হয়েছে অনেক। ওই যে আমরা একদম ওই যে দূর থেকে একদম আসছি, বাবা কত দূর রাস্তা থেকে আসছি। কচুর ডেরা জুটতা হে হামারি কপাল মে। তুই কি এলু? বাকি জলগুলো না আসে না রাস্তায় বসে।
আসি ওদিকে আসি ওইটুকু। এখানে জল হারি জল হলে কোন জল নিচে হবে, এটা তো জল ধরে কোথায় নিচে লাগবে না, তাতে বড় বন্যা হয়ে যাবে।
পৌঁছে কিন্তু তরমুজ খাওয়া শুরু হয়ে গেছে, আর বাকি তরমুজটা আমি ভাবলাম একটু মাখা করে খাওয়া যাক। আর নুন
কি রান্না
তোর আরখানা আছে না, না তুই দৌড় আছে।
লঙ্কা দিয়ে খেতে আমার দারুণ লাগে।
করে আছে?
আর এদিকে মা ফোন করে মামিকে বলছিল যাতে আমি বেশি তরমুজ না খাই।
দুইটা আছে, ওটা দুইটা আছে ঘরে, একটা আনছো। শীতল ও কম শীতল খোয়াইছে, আরো দেখ কত কি কিছু খোয়াইছে। কুমড়ো শাক, কালা কচু ঢেঁড়স, শামুক, সজনা, পাঁপড়, গাইলেবে গাইলেবে
এলে খেয়া দেয়া যা বাইক কর অসুখ ধরুক বাপ ধাপড়ি গেলি আমাকে।
এখানকার সব কটা তরকারি আমার ভীষণ পছন্দের ছিল।
অসুখ না ধরে কে অসুখ ধরে
শামুকের তরকারি, কালো কচু ডাঁটার তরকারি, শীতল, কুমড়ো শাক।
এবার কি রে?
মা ফোন করে বলেছিল যাতে এগুলো আমি খেতে না পারি, কিন্তু মামি এত গরমের মধ্যে কষ্ট করে রান্না করেছে, আর আমি খাবো না? আমার তো মামির হাতের রান্না ভীষণ ভালো লাগে।
করে আনলেন না তোমরা যে বেচছো না।
তাড়াহুড়ো করে আমরা খেয়ে দিয়ে বেরিয়ে পড়ি চর থেকে বাড়ি ফেরার উদ্দেশ্যে, কারণ আমি আবার বাড়ি ফিরবো, তো সেজন্য খুবই তাড়াহুড়ো করছিলাম আমরা।
মনে হয় যাওয়ার সময় জল বেশি রে, মনে হয় যাওয়ার সময় জল বেশি। এই এলাই মানে এই এলাই আর কি যাওয়ার সময় কি সময়। হ্যাঁ
ওই যে তখন যাওয়ার সময় বোটে যেতে পারিনি, এটা হচ্ছে মামাদের বোট। এখন ভাই চালিয়ে নিয়ে যাবে আমাদের ওই পারে, কারণ মামা ওই পারেই আছে। আর একজন দিয়ে গেল বোটটা, এখন আমরা বোটে করে বাড়ি ফিরবো। আমার এই জন্যই মামা বাড়ি আসতে ভীষণ ভালো লাগে। এই জিনিসগুলো আমি কোথায় পাবো বলো তো? দিনের বেলা গরম হওয়ার পরেও কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা করে বিকেলবেলার দিকে। আমি এখন রেডি হয়ে গেছি বাড়ি ফিরবো বলে।
বলো আসা যায় না। কপি টাটা।
হি করতে হি হাসি দে, হি হি করে হাসি দে। এত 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 করি এত করি এত করি।
বাবা ও বাবা হাতটা দেখেন যে হামি দাও তো মা, হামি। মা, হামি দাও। মা, হামি দাও। মা, হামি দাও, টাটা, বাড়ি যাই। হামি দাও। এদিকে একটু, একটু। বাই। টাটা।
নিয়ে যাওয়ার সময় ভাই নিয়ে গেছিল, আর এখন বাড়িতে দিতে আসছে ভাই। তো চলো, নতুন বছরটা এভাবে শুরু হলো। তোমাদের নতুন বছর কেমন কাটালে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট কোনো ব্লগে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।